রর প্ল্যানে শুধু আমাদের আইকে প্রধান উপদেষ্টাকে মাইনাস করে তারা একটা আওয়ামী লীগের রর বি টিম ক্ষমতায় দিয়ে নিছে। এই জন্যই আমরা 6 মাসে সফল হতে পারিনি। এই জন্য বলবো যে আমরা প্রধান উপদেষ্টা ব্যতীত বাকি ছাত্র উপদেষ্টা ছাড়া সব উপদেষ্টা পদত্যাগ করুক, পদত্যাগ করে।
আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত, আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত এরা এই বাংলাদেশে কোনোভাবে রাজনীতি করতে পারবে না, কোনো প্রকার রাজনীতি করতে পারবে না। অবশ্যই আওয়ামী লীগের বিচার হতে হবে। এই খুন, গুম এবং বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা যারা ধ্বংস করছে, অবশ্যই এর বিচার হতে হবে। বিচার না হওয়া পর্যন্ত তারা বাংলাদেশের মাটিতে রাজনীতি করার কোনো প্রকার অধিকার রাখে না।
যে দলই হোক না কেন, জামাত হোক, বিএনপি হোক, ছাত্ররা কিন্তু ছাড়বে না।
যারা তাদেরকে এস্টাবলিশ করার জন্য যেই রাজনৈতিক দল প্রচেষ্টা চালাবে, তাদেরকে বাংলাদেশের মানুষ অবশ্যই বিচার করবে এবং তাদেরকে বিচারে কার্যকর করায় দাঁড় করাবে বলে আমি আশা করি।
ইনশাআল্লাহ। এখন যে মানুষগুলোই বঙ্গবন্ধুকে এত ভালোবাসতো, বঙ্গবন্ধু বলে ডাকতো, তারা কিভাবে এখন বঙ্গবন্ধুকে বলতো যে তোমার নেতা আমার নেতা শেখ মুজিব, শেখ মুজিব, জেলের তালা ভাঙবো, শেখ মুজিবকে আনবো, তোমার নেতা আমার নেতা শেখ মুজিব, শেখ মুজিব। কিন্তু শেখ মুজিব যখন বাকশাল কায়েম করলেন, এরপরে বাংলাদেশের সিংহভাগ মানুষ তাকে ঘৃণা করতে শুরু করলেন এবং তার এই
বঙ্গবন্ধু আর ৭৫-এর পরবর্তী ৭২-এর পরবর্তী বঙ্গবন্ধু।
হ্যাঁ, বঙ্গবন্ধুর ত্যাগকে আমরা সম্মান করি, ভালোবাসি, কিন্তু তার যে বাকশালতান্ত্রিক রাজনীতির মাধ্যমে যে একটা ধ্বংসলীলা শুরু হয়েছিল বাংলাদেশে, রক্ষী বাহিনী যাদের ব্যাপারে 30,000 মানুষ বিনা বিচারে হত্যার অভিযোগ রয়েছে, যার বিচার হয়নি। বিএসএফরা হাজার হাজার বাংলাদেশি মানুষ মেরে ফেলেছে, গত কয়েক বছরে 1500 মানুষ মেরেছে শুধু বর্ডারে, যার কোনো বিচার আমরা পাইনি। এবং নেপালে একজন নাগরিককে মারা হয়েছিল, আন্তর্জাতিক আদালতের মাধ্যমে নেপালের কাছে সরি বলা লাগছে, তাদের ক্ষমা চাওয়া লাগছে, কিন্তু একজন বাঙালি হত্যার কারণে এই পর্যন্ত বিচার হয় নাই।
দাবি তো করা হয়নি, বিচার তো দাবি করা হয়নি যে আমরা বিচারের দাবি চাই, এটা
দাবি আমরা কখনোই ভারতের আগ্রাসন থেকে নিজেদেরকে মুক্ত করতে পারিনি।
রাষ্ট্রীয়ভাবে আমরা বলতেই পারিনি।
আজকের এই জনরোষের কারণ, আজকের মানুষের এই উত্তাপের কারণ একটাই, তারা ন্যায় বিচার চায়, তারা গণহত্যা হত্যার বিচার চায়, তারা ছাত্র হত্যার বিচার চায়। তারা কেউ থামবে না। তারা এই বাড়ি ধ্বংস করতে আসছে, ভাঙতে আসছে, তাতেও তাদের মনের ক্ষোভ মেটেনি, মিটবেও না যতদিন পর্যন্ত না তারা ন্যায় বিচার পাচ্ছে।
মিটবেও না,
আসলে তারা কারো উপরে জুলুম চায় না, যারা হত্যার সাথে জড়িত ছাত্র এবং জনতা, সকলের হত্যার সুষ্ঠু বিচার চায়।
আমি পালাই বেড়াইছি পুলিশের
একটা কথা কি
আমরা
থেকে।
আমরা চাই যে আওয়ামী লীগ চলে গেছে, শেখ হাসিনা চলে।